ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে মৌলভীবাজার সদর উপজেলা পরিষদের নির্বাচন প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থীরা তাদের কর্মী সমর্থকদের নিয়ে রিটার্নিং অফিসারের কাছ থেকে পছন্দের প্রতীক গ্রহণ করেন। এ সময় মহিলা ভাইস চেয়ারম্যান পদে একক প্রার্থী মোসাম্মদ শাহিন রহমানকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হিসেবে ঘোষণা করেন। নির্বাচন কমিশনের ঘোষিত দ্বিতীয় ধাপে নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে ২১শে মে।
নির্বাচন পূর্ব সময়ে সরকারি উন্নয়ন কর্মসূচিতে কর্তৃত্ব করিবার ক্ষেত্রে বাধা। আমরা শেষের দিকে, আমরা 23 নম্বরে চলে এসেছি। কোন প্রতিদ্বন্দ্বী প্রার্থী নির্বাচন পূর্ব সময়ে তাহার নির্বাচনী এলাকায় সরকারি উন্নয়ন কর্মসূচিতে কর্তৃত্ব করিতে পারিবেন না কিংবা এতদ সংক্রান্ত সভায় যোগদান করিতে পারিবেন না। আচ্ছা, পরেরটা হচ্ছে 24 নম্বর, নির্বাচন পূর্ব সময়ে শিক্ষা প্রতিষ্ঠানে পরিচালনা পর্ষদ অংশগ্রহণ করবেন না। আচ্ছা, এটা ইম্পর্টেন্ট। নির্বাচন পূর্ব সময়ে সংশ্লিষ্ট নির্বাচনী এলাকার জন্য প্রকল্প অনুমোদন, ফলক উন্মোচন ইত্যাদি সংক্রান্ত বাধা নিষেধ। এখানে বলা আছে নির্বাচন পূর্ব সময়ে কোনো সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের রাজস্ব বা উন্নয়ন তহবিলভুক্ত কোনো প্রকল্প অনুমোদন, ঘোষণা বা ভিত্তিপ্রস্তর স্থাপন কিংবা ফলক উন্মোচন করা যাইবে না। এখানে সরকারি অতি সুবিধাভোগীর কথা বলা আছে। আবার বলা আছে নির্বাচন পূর্ব সময়ে উপজেলা চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান বা মহিলা ভাইস চেয়ারম্যান বা মহিলা সদস্য অন্য কোনো পদাধিকারী সংশ্লিষ্ট উপজেলা এলাকার অন্যান্য কোনো প্রকল্প অনুমোদন বা ইতিপূর্বে অনুমোদিত কোনো প্রকল্প অর্থ অবমুক্ত।
উপজেলা নির্বাচন অফিসার কিছুক্ষণ আগেও কথা বলেছেন, আমি নিজেও কথা বলেছি। এটা ত্রুটির কারণে ওটি না শেষ হওয়া পর্যন্ত আমরা আপনারটা ঘোষণা দিতে পারছি না। কিন্তু আমাদের যে মহিলা ভাইস চেয়ারম্যান আছেন তার কাজটি অনলাইনে সম্পূর্ণ হয়েছে। আমি একটি ঘোষণা দিচ্ছি, সেটি হলো উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পদে আর কোনো প্রার্থী না থাকায় মোসাম্মদ শাহিন রহমান, পিতা ইদ্রিস আলীকে, আপনার স্বামী না পিতা, পিতা মোহাম্মদ ইদ্রিস আলী, 0318 শাহ মুস্তফা রোড, পূর্ব গোবিন্দশ্রী, মৌলভীবাজার, মৌলভীবাজার সদর, সিলেট, আপনাকে উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করা হলো। একটা কপি দেখুন। আর আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে একজন প্রার্থী আছেন, বৈধ প্রার্থী হিসেবে আছেন। আপনার বিষয়ে আমরা নির্বাচন কমিশনে জানিয়েছি, হয়তো বা আজকে যদি আমরা নির্দেশনা পেয়ে যাই।